নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আজকে আপনাদের বলবো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 2025। হ্যাঁ, ঠিক শুনেছেন, নতুন বছর আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই আজকে আপনাদের একটা ধারণা দেব। 2025-এ স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক জীবন, প্রেম, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদি কেমন থাকতে চলেছে কর্কট রাশির জাতকদের। এছাড়াও এই বর্ষে গ্রহ গোচরে আমরা আপনাকে কিছু উপায় বলবো যা অবলম্বন করে আপনি সম্ভাবিত সমস্যা বা অসুবিধা থেকে মুক্তিপ্রাপ্ত হতে পারেন। তাহলে চলুন আজকে জেনে নিই যে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে 2025 সাল। প্রথমেই বলবো 2025 সালে কর্কট রাশিদের স্বাস্থ্য সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, স্বাস্থ্য কেমন কাটবে। কর্কট রাশিদের স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে 2025 মিশ্রিত বা কখনো কখনো কিছুটা দুর্বল পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত শনির গোচর অষ্টম ভাবে হবে, যা স্বাস্থ্যের দিক থেকে ভালো বলা যাবে না। বিশেষ করে যদি আপনার কোমর বা জননাঙ্গতে বা মুখের সাথে জড়িত কোনো সমস্যা পূর্বে থেকেই রয়েছে, তাহলে এই সময় আপনার স্বাস্থ্যের প্রতি আপনার জাগ্রত হওয়া উচিত এবং খুবই জরুরি যে এই সম্পর্কে আপনি সবসময় সজাগ থাকবেন। মার্চের পরে শনি গ্রহ অষ্টম ভাব থেকে সরে যাবে এবং আপনার পুরনো স্বাস্থ্য সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। যদিও মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি দ্বাদশভাবে গোচর করবে, যার ফলে পেট এবং কোমর সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে। তবে এই সমস্যাগুলো নতুন করে আসতে পারে, অর্থাৎ পুরনো সমস্যার ক্ষেত্রে এগুলো সঠিক চিকিৎসা ও সঠিক খাদ্যাভ্যাস পুরনো সমস্যা দূর করতে সহায়ক হবে, যেখানে অসতর্ক হলে নতুন করে পেট বা পিঠের সমস্যা হতে পারে। এই পরিস্থিতিতে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো 2025-এ আপনাদের শিক্ষা জীবন সম্পর্কে। কর্কট রাশির 2025 অনুসারে শিক্ষার ক্ষেত্রে সামান্য রূপে ভালো বা ভালো অনুকূল পরিণাম দিতে পারে 2025। এই বর্ষের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত উচ্চ শিক্ষার কারক বৃহস্পতি আপনার পঞ্চম তথা সপ্তম ভাবকে দেখে কেবল সামান্য শিক্ষা নেওয়া শিক্ষার্থীদেরই নয়, বরং ব্যবসায়িক শিক্ষা নেওয়া শিক্ষার্থীদেরও ভালো পরিণাম মিলবে। মে মাসের মধ্যের পরে বৃহস্পতির গোচর আপনার দ্বাদশভাবে হবে। যদিও সামান্য রূপে দুর্বল স্থিতি বলা হবে, কিন্তু বিদেশ থেকে পড়াশোনা করা বিদ্যার্থীদের তখন ভালো পরিণাম মিলবে। সাথে যে সমস্ত শিক্ষার্থীরা জন্মস্থান থেকে দূরে পড়াশোনা করছেন, বিশেষ করে উচ্চশিক্ষা প্রাপ্ত করা শিক্ষার্থীদেরও অনুকূল পরিণাম প্রাপ্ত করতে থাকবেন।
কারণ দ্বাদশ ঘরে বসে থাকা বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে নজর রাখবে। যদিও বছরের প্রথম কয়েক মাস অতিরিক্ত পরিশ্রমের প্রয়োজন হতে পারে, তবে পরবর্তী সময়টি সাধারণত ভালো ফলাফল দিতে পারে। যদিও এই সবের মধ্যে একটি ছোট্ট নেতিবাচক জিনিস হতে পারে যে মে মাসের পরে দ্বিতীয়ভাবে কেতুর প্রভাবের কারণে পরিবারে পরিবেশ কিছুটা শান্ত থাকতে পারে। এমন পরিস্থিতিতে পড়াশোনার উপযোগী পরিবেশ তৈরির জন্য আপনাকে কিছু বাড়তি প্রচেষ্টা করতে হতে পারে। কর্কট রাশিফল 2025 অনুসারে আপনি যদি আপনার চারপাশের পরিবেশকে অনুকূল করে তোলেন বা এমন পরিবেশে থাকা সত্ত্বেও আপনি আপনার বিষয়ের উপর ফোকাস করতে সক্ষম হন, তাহলে সাধারণত এই বছর আপনার শিক্ষায় ভালো করতে থাকবেন। অর্থাৎ যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের কেমন কাটবে 2025 সেই ব্যাপারে বলবো, আসুন জানি। কর্কট রাশিদের ব্যবসার সাথে জড়িত ব্যাপারে এই বছর তুলনামূলক রূপে ভালো পরিণাম দিতে পারে। অর্থাৎ গত বছরের তুলনায় এই বছর আপনি বেশি ভালো পরিণাম পেতে পারেন। কিন্তু তাও ব্যবসার ব্যাপারে তাড়াহুড়ো করে নির্ণয় বা গাফিলতি করে নির্ণয় নেওয়া উচিত হবে না। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত শনির গোচর অষ্টম ভাবে থাকবে, যা তৃতীয় দৃষ্টি থেকে আপনার দশম ভাবকে দেখবে। ফলস্বরূপ কার্য ব্যবসাতে কিছুটা কঠিন পরিস্থিতি বা সমস্যা দেখা যেতে পারে, কিন্তু মার্চ মাসের পরে শনি তার আর স্থিতি গুটিয়ে নেবে। যদিও শনি তখনও ব্যবসাতে সাহায্য করে সঠিক দিশা দেখাবে। মে মাসের মধ্য থেকে সময় ব্যবসার ব্যাপারে আপনার জন্য বেশি সাহায্যকারী থাকবে। এর পরের সময়টা তাদের জন্য ভালো যাবে যাদের কাজ ব্যস্ত, যাদের কাজ দূরের জায়গা থেকে পণ্য কেনা বেচা বা বিদেশি পণ্য আমদানি রপ্তানির সঙ্গে জড়িত, তারাও তাদের ব্যবসায় ভালো করতে পারবেন। অন্যান্য লোকেরাও ভালো করবে, তবে তাদের তুলনামূলক আরও কঠোর পরিশ্রম করতে হবে। এবার বলবো কর্কট রাশির জাতক যারা রয়েছেন আপনাদের যারা চাকরি জীবন, যাদের চাকরি জীবন আপনাদের কেমন কাটতে চলেছে। কর্কট রাশিফল 2025 অনুসারে চাকরির দৃষ্টিকোণ থেকে এই বছর তুলনামূলক রূপে বেশ ভালো অনুকূল থাকতে পারে। অর্থাৎ গত বছর ছিল সমস্যা, এই বছর দূর হতে লাগবে, সেই সমস্যাগুলো কিন্তু দূর হতে লাগবে। অর্থাৎ গত বছর যে সমস্যাগুলো রয়েছিল সেই সমস্যাগুলো এই বছর কেটে যাবে। বিশেষ করে মার্চের পরে আপনি পূর্বের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে থাকবেন আর নতুন ঊর্জার সাথে আপনার লক্ষ্যকে প্রাপ্ত করার জন্য সমর্পণের সাথে শুরু হয়ে যাবেন। অর্থাৎ নতুন মানে কাজের সাথে আপনার নিজেকে নিজের লক্ষ্য প্রাপ্ত করাকে সমর্পণের সাথে শুরু হয়ে যাবে। আপনার কথোপকথনের ধরন তুলনামূলকভাবে ভালো হবে। ফলস্বরূপ সেই সমস্ত লোকেরা তাদের চাকরিতে আরও ভালো করতে সক্ষম হবে যাদের কাজ আলোচনার সাথে সম্পর্কিত বা যারা এমন কোনো ধরনের লেনদেন করে যাতে ভালো কথাগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মার্কেটিং ইত্যাদির সাথে যুক্ত ব্যক্তিরাও ভালো কাজ করতে পারবেন। এর মধ্যে এপ্রিল ও মে মাসগুলি বেশ চমৎকার হতে পারে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি দ্বাদশ ঘরে গমন করবে, তাই চারপাশে প্রচুর দৌড়াদৌড়ি হতে পারে। তবে ঘুরে বেড়ানোর পরে ফলাফলগুলি অর্থবহ এবং অনুকূল হবে। এটা হতে পারে যে অফিসের পরিবেশ বা আপনার সহকর্মীদের আচরণ আপনার অনুকূল নাও হতে পারে, কিন্তু তবুও আপনি সেই পরিস্থিতিতে কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করতে সক্ষম হবেন। চাকরি পরিবর্তন ইত্যাদির জন্য এই বছর অনুকূল হতে পারে। এইভাবে আমরা বলতে পারি যে গত বছরের তুলনায় এই বছর চাকরির দিক থেকে অনেক ভালো হতে পারে। এবার বলবো আর্থিক জীবন। কর্কট রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের আর্থিক জীবন কেমন কাটবে এই বছর সেটাই বলবো। কর্কট রাশিদের আর্থিক ব্যাপারে 2025 তুলনামূলক রূপে ভালোই থাকবে, কিন্তু সম্পূর্ণভাবে আর্থিক সমস্যা দূর হবে এটির মধ্যে সংশয় রয়েছে। একদিকে মার্চ মাসের পর থেকে শনির নেতিবাচক প্রভাব অর্থের ঘর থেকে দূর হচ্ছে, অন্যদিকে মে মাসের পর থেকে দ্বিতীয়ভাবে কেতুর প্রভাব শুরু হবে। তবে তুলনা করলে এই পরিস্থিতি আরও ভালো হবে, অর্থাৎ গত বছর বা আগের বছরের তুলনায় এই বছর আর্থিকভাবে ভালো হবে। তাও ছোট ছোট অমিল দেখা যেতে পারে। বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার লাভভাবে তৈরি হয়েছে, যা আপনার পরিশ্রমের অনুরূপ ভালো লাভের দিকে সংকেত দিচ্ছে। এইভাবে আমরা দেখতে পাই যে এপ্রিলের মাঝামাঝি এবং মে পর্যন্ত সময় কিছু ভালো অর্থনৈতিক অর্জন দিতে পারে। এবার আপনাদের বলবো, যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের প্রেম জীবন কেমন কাটবে। কর্কট রাশিতে 2025 আপনার প্রেম জীবনের ব্যাপারে বেশ সুখে ভরা থাকতে পারে। এই বছরে, এই গত 2 বছরে শনি গ্রহের প্রভাব আপনার পঞ্চমভাবে ছিল, যা প্রেম জীবনে বাধা তৈরি করেছিল। মার্চ মাসের পরে শনির প্রভাব পঞ্চম ভাব থেকে দূর হয়ে যাবে। সাধারণত এটির ফলে আপনার প্রেম জীবনে উন্নতি আসবে, কেননা পুরনো সমস্যা বা ছোট ছোট কথাতে হওয়া রাগারাগি খুব কম হবে। যদিও বৃহস্পতির গোচর মে মাসের মধ্য পর্যন্ত অনুকূল হয়ে থাকবে, অতএব এটির আগের সময়টি নতুন নতুন ছেলে মেয়ের হওয়া লাভ বা পার্টনার বা মিত্র বা মিত্র তৈরি করতে সাহায্যকারী প্রমাণিত হবে। কর্কট রাশিফল 2025 অনুসারে মে মাসের মধ্যের পরে লম্বা সময় পর্যন্ত পঞ্চমভাবে না প্রভাব, মানে পঞ্চম ভাবে না ধনাত্মক প্রভাব থাকবে আর সকারাত্মক প্রভাবও থাকবে। এমন পরিস্থিতিতে বিষয়টি শুক্র ও মঙ্গলের হাতে চলে যাবে, যেখানে মঙ্গল আপনার সাথে যোগ দেবে। শুক্র বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দিতে চাইবে। এবার বলবো 2025-এ কর্কট রাশিদের বিবাহিত জীবন, বিবাহ এবং বিবাহিত জীবন সম্পর্কে। কর্কট রাশিদের যদি আপনার বয়স বিবাহ উপযুক্ত হয়ে গিয়েছে আর আপনি বিবাহ করার জন্য চেষ্টা করছেন, তাহলে কিন্তু 2025-এর শুরুর অংশে এই ব্যাপারে আপনার জন্য সাহায্যকারী প্রমাণিত হবে। বছরের শুরুর সময় থেকে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতি আপনার লাভ ভাবে হয়ে আপনার পঞ্চম ভাবে আপনার সপ্তম ভাবকে দেখবে, যা বিবাহ করাতে সাহায্য করবে। বিশেষ করে যাদের কুণ্ডলিতে প্রেম বিবাহের যোগ রয়েছে আর যারা সম্পূর্ণ মন থেকে প্রেম বিবাহের চেষ্টা করছেন, তাদের মনোকামনা এই বছর পূর্ণ হতে পারে। বিশেষ করে মে মাসের মধ্যে এর আগের কোনো সকারাত্মক রাস্তা খুলে যাবে। পরের সময় বিবাহের ব্যাপারে কথা বলতে গেলে অধিক সাহায্যকারী নাও হতে পারে। কর্কট রাশিফল 2025 অনুসারে যদি আমরা বৈবাহিক সম্পর্কের বিষয়ে কথা বলি, তবে এই বছরটি এই ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। যদিও এই বছর দাম্পত্য ক্ষেত্রে কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, তবে সাধারণত বিবাহিত জীবন ভালো যাবে, তবে তুলনায় বছরের প্রথম ভাগটি তুলনামূলকভাবে ভালো হতে পারে। এবার বলবো 2025-এ কর্কট রাশির পারিবারিক এবং গৃহস্থ জীবন সম্পর্কে। কর্কট রাশির জাতক জাতিকাদের এবছর পারিবারিক বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির প্রভাব থাকবে দ্বিতীয় ঘরে, যা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক দুর্বল করে দিতে পারে। আপনার কথোপকথনের ধরন কিছুটা কঠোর হতে পারে, এটি সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে, যেখানে মার্চের পরে শনির প্রভাব দ্বিতীয় ঘর থেকে শেষ হয়ে যাবে। অতএব পারিবারিক সম্পর্কের উন্নতি হবে। তবে মে মাসের মাঝামাঝির পরে রাহু কেতুর প্রভাব দ্বিতীয় ঘরে শুরু হবে, তাই পরিবারের কিছু সদস্য ভুল বোঝাবুঝির কারণে একে অপরের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে পারে। তবুও যদি আপনি তুলনা করেন, আপনি আগের সমস্যাগুলো চলে যাওয়া স্বস্তির দীর্ঘশ্বাস ফেলতে সক্ষম হবেন। আপনি যদি পারস্পরিক ভুল বোঝাবুঝি এড়াতে পারেন, তবে নতুন কোনো পারিবারিক সমস্যা দেখা দেবে না। এই বছর গার্হস্থ্য জীবনের সাথে সম্পর্কিত বিষয়ে সাধারণত অনুকূল ফলাফল পাওয়া উচিত। আপনি আপনার বাড়ির উন্নতি এবং উন্নতি করার চেষ্টা করে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। এবার বলবো কর্কট রাশিদের ভূমি, ভবন, বাহন এবং সুখ সম্পর্কে 2025 কেমন কাটবে। কর্কট রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত এই বছর সামান্য রূপে অনুকূল থাকতে পারে। এই ব্যাপারে কোনো বড় সমস্যার যোগ আসছে না। স্বাভাবিকভাবে এই স্থিতিতে আপনি আপনার পরিশ্রম, আপনি আপনার কর্ম অনুযায়ী ভালো পরিণাম প্রাপ্ত করবেন। যদি আপনি আপনার জন্মস্থান থেকে দূরে কোনো জমি অথবা জায়গা অথবা ঘর কিনতে চান, তাহলে মেয়ের মধ্যর পরে সময় আপনাকে ভালো পরিণাম দিতে পারে, কেননা বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার চতুর্থ ভাবকে দেখবে। কর্কট রাশিফল 2025 অনুসারে অন্য লোকদের জন্য মে মাসের মধ্যে আগের সময় বেশি ভালো থাকবে, মধ্যের আগের সময় বেশি ভালো থাকবে। একই সময়ে যারা তাদের জন্মস্থান থেকে দূরে জমি সম্পত্তি অর্জনের চেষ্টা করছেন, তারাও পরবর্তীকালে ভালো ফল পেতে সক্ষম হবেন। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কর্কট রাশি 2025 অনুসারে অন্য লোকদের জন্য মে মাসের মধ্যে আগের সময় বেশি ভালো থাকবে, এটা যেমন ঠিক। আমরা যদি যানবাহন সংক্রান্ত বিষয়ে কথা বলি, এই বছরটি এই ক্ষেত্রে অনুকূল ফলাফল দিতে থাকবে। আপনি যদি একটি নতুন গাড়ি কেনার পরিকল্পনা করেছেন এবং এর জন্য ব্যবহারিক প্রচেষ্টাও করেছেন, এটা খুব সম্ভব যে আপনি এইটি যান কিনতে সক্ষম হবেন এবং যানবাহনের আনন্দ উপভোগ করতে পারবেন। আপনাদের বলে দিলাম যে এই বছরটি কেমন কাটতে চলেছে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো যে বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য আপনারা কি কি করবেন, কি কি উপায় অবলম্বন করবেন। প্রথমেই ঋষি, সাধু বা গুরুদের সেবা করুন। যারা গুরু রয়েছেন, সাধু রয়েছেন, ঋষি রয়েছেন, তাদের সেবা করুন এই বছরে।
প্রত্যেক চতুর্থ মাসে 400 গ্রাম বাদাম প্রবাহিত শুদ্ধ জলে ভাসিয়ে দিন। 400 গ্রাম বাদাম আর কি প্রবাহিত শুদ্ধ জল, অর্থাৎ গঙ্গা নদী এরকম প্রবাহিত বা সমুদ্র এরকম প্রবাহিত জলে ভাসিয়ে দিন। নিয়মিত রূপে মাথাতে হলুদ বা কেশরের তিলকের টিকা লাগান। দেখবেন আপনাদের এই বছরের যত সমস্যা বাধা আছে সেগুলো ধীরে ধীরে কেটে যাবে। আর অবশ্যই আমাদের সকলের প্রিয় দেবতা হর হর মহাদেব ভোলেনাথের নাম নিতে একদমই ভুলবেন না। এবার আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর আমি দেব। সেটা হচ্ছে 2025 সাল কর্কট রাশিদের জন্য কেমন যাবে। প্রথমেই বলবো কর্কট রাশির শুভ দিন কবে আসবে। 2025 সালের শুরু থেকে মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ঘরে গোচর করবে, যার কারণে এই সময়টি আপনার জন্য খুব শুভ হবে। মাথায় রাখবেন, কর্কট রাশির খুব শুভ হবে 2025 সালের শুরু থেকে মে মাস পর্যন্ত। 2 নাম্বার, কর্কট রাশির সমস্যা কবে শেষ হবে? কর্কট রাশির জাতকদের জন্য শনিদেব 7.5-এর প্রভাব 30শে মে 2032 থেকে 22শে অক্টোবর 2038 পর্যন্ত থাকবে। তার আগে কিন্তু সব ঠিকঠাকই আছে। কর্কট ধাইয়া চক্র কখন শেষ হবে? কর্কট রাশির জাতক জাতিকাদের ধাইয়া 29শে এপ্রিল 2022 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত কিন্তু চলবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করবেনই। আর যারা মানে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত রয়েছেন, এটা তো সার্বিক ফলাফল বললাম, আপনাদের বিষয়ে জানতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হরগৌরীর জয়, সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।